আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তিন ঘন্টার জন্য একশো নম্বরের এই পরীক্ষাটা হবে তোমাদের। শিক্ষার্থীরা, ক বিভাগে রয়েছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে মোট পনেরোটা থাকবে কি বহু নির্বাচনী প্রশ্ন। এই পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থেকে তোমাদের সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তারপর দশটা থাকবে কি এক কথায় উত্তর দাও। এই যে দশটা প্রশ্ন, এই দশটা প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথা দিতে হবে, মানে কোনো অঙ্ক থাকলেও সেগুলো করে দেখাতে হবে না, জাস্ট অ্যান্সারগুলো হলেই হবে, ঠিক আছে? তারপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট তেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে দুই করে, তাহলে মোট ছাব্বিশ নাম্বার থাকবে এখানে। এবং এই ছাব্বিশ নাম্বারের জন্য কোনো বিকল্প প্রশ্ন বা এক্সট্রা প্রশ্ন থাকবে না, অর্থাৎ যে তেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে সেই তেরোটা প্রশ্নের অ্যান্সারে কিন্তু তোমাদের করতে হবে। তো এটা যেহেতু একটা নমুনা প্রশ্ন যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, এই প্রতিটা প্রশ্নের উত্তর বা সমাধান কিন্তু আমাদের চ্যানেলে করা আছে, তোমরা দেখে নিতে পারবে। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। তারপর দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে। এখানে মোট দশটা প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায়, সেখান থেকে তোমাদের যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। যেহেতু নমুনা প্রশ্ন এটা, এখানে সাতটা দেওয়া হয়েছে, আর প্রতিটা প্রশ্ন সাত করে মোট সাত সাতা কত উনপঞ্চাশ নাম্বার। খেয়াল করো, যেমন একটা দৃশ্যপট রয়েছে, এখানে হচ্ছে কিছু রাশি দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে কি এই দৃশ্যপট থেকে যে তিনটা প্রশ্ন রয়েছে তিনটা প্রশ্নের অ্যান্সার করা। তো এক দুই তিন দুই বা তিন চার যেভাবে থাকুক না কেন, মোট কথা হচ্ছে সাত নাম্বার করে থাকবে প্রতিটা দৃশ্যপটের ভিতর যে প্রশ্ন থাকবে সেখানে। এভাবে করে তোমাদের যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো যেগুলো তুমি ভালো পারো সেগুলো অ্যান্সার তোমাদের করতে হবে। এবং প্রতিটা প্রশ্নই হচ্ছে যে কোনো দৃশ্যপট থাকবে, সেটা দুই লাইনের কোনো তথ্য থাকতে পারে, কোনো ছবি থাকতে পারে বা গ্রাফ চার্ট থাকতে পারে, ঠিক আছে? তো এই ধরনের দেখো এগুলো ছবি আছে, এখানে একটা পাই চার্ট রয়েছে, আট নম্বরে হচ্ছে কিছু উপাত্ত দেওয়া আছে। তো এগুলোর আলোকে তোমাদের হচ্ছে যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো অ্যান্সারগুলো কিন্তু করতে হবে। তো এই ধরনের বেশ কিছু কোশ্চেন আমাদের চ্যানেলে দেওয়া আছে নমুনা প্রশ্ন আকারে, সেগুলো দেখে তোমরা পরীক্ষার জন্য কিন্তু সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। তোমরা হচ্ছে কমেন্টে আমি যে লিঙ্ক দিয়ে দেবো সেই লিঙ্ক থেকে কিন্তু সেই সাজেশনের ভিডিওগুলো বা নমুনা প্রশ্নপত্রের ভিডিওগুলো দেখে নিতে পারবে। যেহেতু এটা একটা নমুনা প্রশ্ন যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, তো এই প্রশ্নটা কিন্তু হুবহু পরীক্ষা আসবে না, এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় করা হবে। তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এই প্রশ্নপত্রের আলোকেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করবেন। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।